আমেরিকা যখন ইসরায়েলের পক্ষে সরাসরি নেমে পড়েছে যুদ্ধে, তখন সবাই খুঁজছে রাশিয়াকে। এর মধ্যে খবর এসেছে, ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য মস্কো ছুটে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর এই সফরকে বড় কিছুর ইঙ্গিত হিসেবে দেখছেন অনেকেই। সব মিলিয়ে আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে শক্তিশালী মিত্র ভ্লাদিমির পুতিন কি পদক্ষেপ নেন, সেদিকে তাকিয়ে বিশ্ব। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে সুবিধা পেয়েছেন পুতিন। এখন বন্ধু খামেনির বিপদে কি পদক্ষেপ নেন পুতিন, সেটি দেখার বিষয়। এরই মধ্যে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিন থাকবেন না, কিন্তু ইরান ঠিকই থাকবে। দখলদার ইসরায়েলে গোপন পারমাণবিক কার্যক্রমেরও সমালোচনা করেন মেদভেদেভ। তিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে ইসরায়েলের গোপন কার্যক্রম পরিত্যাগ করা উচিত। ইরানের পক্ষ নিয়ে ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ এই মিত্র প্রশ্ন করেন, কেন তেল আবিবের জন্য পারমাণবিক কার্যক্রম ভালো, কিন্তু তেহরানের জন্য ভালো নয়? শনিবার রাতে ইরানে অতর্কিত আমেরিকার বিমান হামলার প্রেক্ষাপটে রাশিয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা। এমন পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে আরাকচি বলেন, রাশিয়া ইরানের বন্ধু এবং দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। রাশিয়া ইরান সবসময় একে অপরের সঙ্গে পরামর্শ করে। অনেকেই ধারণা করছেন, ইরানের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে রাশিয়া যাচ্ছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী।
The warmongering and lawless administration in Washington.
এর আগে ইরানের বুশেহর পরমাণু কেন্দ্র রক্ষায় কঠোর অবস্থান নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলে, বুশেহর পারমাণবিক কেন্দ্রে হাত দিলে তার পরিণতি হবে ভয়ঙ্কর। ইরানের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বুশেহর। বন্ধু রাশিয়ার সহায়তায় এই বেসামরিক পরমাণু কেন্দ্রটি নির্মাণ করেছে ইরান। বিশেষজ্ঞ কর্মকর্তা মিলিয়ে 600 জন রাশিয়ান কাজ করছেন বুশেহর পরমাণু কেন্দ্রে। তাই বুশেহর পরমাণু কেন্দ্র রক্ষায় নেতানিয়াহুর প্রতিশ্রুতি আদায় করে নেন ভ্লাদিমির পুতিন। শনিবার রাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আমেরিকা হামলা চালালেও অক্ষত রয়েছে বুশেহর। এর আগে ইরানের পরমাণু প্রকল্প রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। তিনি জানান, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো। ইরান চাইলে রাশিয়া দেশটির পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয়, সেদিকেও নজর রাখতে চায় রাশিয়া।
Они пускай возобновляют. Мы открыты, я много раз об этом сказал.